তো গাইস ফাইনালি চলে যাচ্ছে আমার করে রে বাক্কু।
এই যে ছিন্নমস্তা দেবীর
কঙ্ক ঢক নেই কোথায়, মুই কি ঢক কোথায়, মুই কি ঢক কোথায়। ও ডার্লিং, এ দেখছেন খালি ডার্লিং ডার্লিং যদি সবাই কোনো কি একদম ফেমাস হয়ে যাবে কি।
সাবাস।
তো গাইস ফাইনালি চলে যাচ্ছে আমার করে রে বাক্কু।
এই যে ছিন্নমস্তা দেবীর পূজা।
তো বন্ধুগুলা ফাইনালি চলে যাচ্ছে পাগলি মানে হচ্ছে ছিন্নমস্তা দেবী, মানে এটা অঞ্জলি তিন অঞ্জলি দেওয়া পরে মূর্তি। ফাইনালি এই মেলাটা আসিয়া মানে অঞ্জলি টঞ্জলি কমপ্লিট। তো ডার্লিং এর লগত দেখা গেল, কি সুন্দর কিউট ডার্লিং, ও ডার্লিং, হাই কো হাই, ও ডার্লিং। এ দেখছেন খালি ডার্লিং ডার্লিং, একদম ফিদা হয়ে যাচ্ছে মুই। ডার্লিং, এই যে আরেকটা বুনু কি কবা লোকটা ডার্লিং, হাই কো। ডার্লিং যদি সবাই কোনো কি একদম ফেমাস হয়ে যাবে কি।
সাবাস।
এ দেখা যাচ্ছে দেখা গেল মামা, মামা হাই কত, হাই কত, হাই। দেখা পাচ্ছেন মামার লগত দেখা গেল মামা হয়ে গেছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আগাও আগাও। গাইস আমার এলা ফাইনালি মানে খিচুড়ি খাবার লাইনত দাঁড়াইছি। এলা এক না গেছে ভোগ ঝেলপেটে গেছে, ঝেলপেটে। আমার এলা খামা খিচুড়ি গাইস পুরা ভুল লাগিছে। লাইনটা দেখবার কত বড়, তো দেখো পোকা লাগিছে, খিচুড়ি খিচুড়ি আসো কি কঙ্ক ঢক নেই কোথায়, মুই কি ঢক কোথায়, মুই কি ঢক কোথায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ঢক কোথায়? আচ্ছা মুই অসুন্দর কোথায়।
তোমরা দেখা পাচ্ছেন আমার চলে যাচ্ছি এবার পাগলু পাড়া ছিন্নমস্তা দেবী মন্দিরত। ইতিমধ্যে দেখা পাচ্ছেন পুরা জমজমাট খিচুড়ি রেটে ভিড় লাগে গেছে। ফাইনালি আমার চলে যাচ্ছি খিচুড়ি খাবা, দেখা পাচ্ছেন খিচুড়ি খাবো না, ঝেল পেটে গেছে তো আমার মানে ভোগ লাগিছে, পুরা ভোগ লাগিছে না, তো ভোগ লাগিছে পুরা পুরা ভিড়, পুরা ভিড় দেখিবেন। দেখো এই দেখো পোকা লেগে গেছে, দেখছেন পোকা লাগে গেছে, পোকা সেই ভিড় খিচুড়ি রেটে। তাহলে চলো যাওয়া যাক। ফাইনালি খিচুড়ি আমার নেওয়া হয়ে গেল। এ দায়িত্বটা খাওয়া শুরু হয়েছে। এই যে আমার রাজেশ, রাজেশ সবসময় মুখ দেখায় না রে, এত লাজ করলে হবে? এটা লাজ করলে হবে? সবাই খিচুড়ি খাবার দিয়েছে গাইস, এই মুহূর্তে খিচুড়ি পাই গেছি।
তো যাই হোক বন্ধুরা, ফাইনালি চলে আসলাম বাড়ি। আর আরেকটা কথা বন্ধুরা, মানে মুই এটার কথা কবার চাচ্ছু, আজকে যে ভিডিও খান আছে না, আজকে যে ব্লগ খান অনেকখান খারাপ হয়েছে, মোর মনে হচ্ছে খুবই খারাপ হচ্ছে, মোর খারাপ লাগেছে। ও আরেকটা কথা, হ্যাঁ মোর মনে পড়ল কথা কইতে কইতে, তো কথাটা হচ্ছে আজকে যে থাম্বনেল খান, আজকে যে ভিডিও খান।